একসময় এক ছোট্ট গ্রামে রাজু নামে একজন দয়ালু এবং পরিশ্রমী টুপি বিক্রেতা ছিল। সে প্রতিদিন বাজারে রঙিন টুপি তৈরি করে বিক্রি করত। তার টুপিগুলি উজ্জ্বল এবং সুন্দর ছিল, লাল, নীল, সবুজ এবং হলুদ রঙের ছায়ায়। একদিন রাজু আরও টুপি বিক্রি করার জন্য কাছের একটি শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার টুপিগুলি একটি বড় ঝুড়িতে ভরে, মাথায় ভারসাম্য বজায় রেখে ঘন সবুজ জঙ্গলের মধ্য দিয়ে যাত্রা শুরু করে। হাঁটতে হাঁটতে সে তাজা বাতাস এবং পাখির গান উপভোগ করে। কিন্তু রোদ খুব গরম ছিল এবং দীর্ঘ পথ হাঁটার পরে রাজু ক্লান্ত এবং ঘামতে লাগল। সে রাস্তার পাশে একটি বড় ছায়াময় গাছ দেখতে পেল এবং ভাবল, এটা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য উপযুক্ত জায়গা বলে মনে হচ্ছে গি। তাই রাজু তার টুপির ঝুড়ি মাটিতে রাখল, গাছের নিচে বসল এবং শীঘ্রই গভীর ঘুমে তলিয়ে গেল। কিন্তু গাছের উপরে একদল দুষ্টু বানর তাকে খুব কাছ থেকে দেখছিল। বানররা উজ্জ্বল রঙের টুপিগুলি দেখে কৌতূহলী হয়ে উঠল। তারা চুপচাপ লাফিয়ে নেমে ঝুড়ি থেকে টুপিগুলো তুলে নিল, একে একে। শীঘ্রই প্রতিটি বানর একটি করে টুপি পরে গেল, কিছুটা মাথায়, কিছু হাতে, এমনকি কিছু লেজেও। তারা হাস্যকর এবং বোকা দেখাচ্ছিল, ডালপালা থেকে হেসে হেসে দোল খাচ্ছিল। রাজু যখন অবশেষে জেগে উঠল, সে হাত বাড়িয়ে হাই তুলল। কিন্তু যখন সে তার ঝুড়ির দিকে তাকাল, তখন সে হতবাক হয়ে গেল। ওহ না, আমার টুপিগুলো চলে গেছে! সে চিৎকার করে উঠল। সে আতঙ্কিত হয়ে চারপাশে তাকাল এবং তারপর তার উপরে বকবক শুনতে পেল। সে উপরের দিকে তাকাল এবং দেখতে পেল সব বানর তার টুপি পরা। তারা হাসছিল, লাফিয়ে লাফিয়ে গাছ থেকে তাকে দেখছিল। রাজু হাততালি দিয়ে চিৎকার করে বলল, এই বোকা বানররা, আমার টুপিগুলো ফিরিয়ে দাও। কিন্তু টুপিগুলো ফিরিয়ে দেওয়ার পরিবর্তে বানরগুলো তার অনুকরণ করল। রাজু যখন হাত নাড়ল, বানরগুলোও তাদের হাত নাড়ল। রাজু যখন পা নাড়ল, বানরগুলোও তাদের পা নাড়ল। রাজু যখন মাথা নাড়ল, তখন বানরগুলোও তাদের মাথা নাড়ল। বানররা একটা খেলা খেলছিল, তার প্রতিটি পদক্ষেপ অনুকরণ করছিল। রাজু সবকিছু চেষ্টা করেছিল, সে ভিক্ষা করেছিল, লাফিয়েছিল, এমনকি তাদের ভয় দেখানোর চেষ্টাও করেছিল।
কিন্তু বানররা কেবল তাকেই অনুকরণ করেছিল এবং টুপিগুলি ফেরত দিতে অস্বীকার করেছিল। তারপর রাজু থেমে গেল এবং এক মুহূর্ত ভাবল, হুম, এই বানরগুলি আমাকে অনুকরণ করতে ভালোবাসে। হয়তো আমি এটি আমার সুবিধার জন্য ব্যবহার করতে পারি। সে হাসল, তার নিজের টুপিটি খুলে ধীরে ধীরে মাটিতে ছুঁড়ে মারল। বানরগুলি কৌতূহলীভাবে তার দিকে তাকাল। কিছুক্ষণের জন্য তারা থেমে গেল, একে অপরের দিকে তাকাল। তারপর একে একে তারা তাদের টুপিগুলিও মাটিতে ছুঁড়ে মারল। রাজু দ্রুত সমস্ত টুপি জড়ো করে তার ঝুড়িতে ফিরিয়ে দিল এবং হাসল। সে বানরদের দিকে তাকাল, তারা এখন বিভ্রান্ত দেখাচ্ছিল কারণ তাদের আর খেলার জন্য টুপি ছিল না। রাজু হেসে বলল, খেলার জন্য ধন্যবাদ, ছোট বানররা। কিন্তু এখন আমাকে আমার টুপি বিক্রি করতে যেতে হবে। বানররা কথা বলতে বলতে তার দিকে হাত নাড়ল এবং সে চলে যাওয়ার সময় হাত নাড়ল। রাজু তার ঝুড়ি ভর্তি টুপি নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে এল। সামনে গ্রামের রাস্তা ছিল, আর আকাশে সূর্য সুন্দরভাবে অস্ত যাচ্ছিল। সে হেসে ভাবল, রাগ করার চেয়ে বুদ্ধিমান চিন্তা করা ভালো। অবশেষে যখন সে শহরে পৌঁছাল, তখন সে খুশিতে তার সমস্ত টুপি বিক্রি করে পকেটে সোনার মুদ্রা এবং মুখে একটা বড় হাসি নিয়ে বাড়ি ফিরে এল।